মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি আন্ত উপজেলা ফাইনাল ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত বেলকুচির প্রতিনিধি তামজিদ রিয়ালের প্রতিবেদনে এগারোই জুন দুই বুধবার বিকেল সাড়ে তিনটায় সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলার চৌবাড়ি ইসলামিয়া উচ্চ বিদ্যালয় মাঠে মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি আন্ত উপজেলা ফাইনাল ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয় জমজমাট এ খেলায় মুখোমুখি হয় উল্লাপাড়া উপজেলা খেলোয়াড় কল্যাণ সমিতি ও বেলকুচি উপজেলা ফুটবল একাদশ উক্ত টুর্নামেন্টে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাবা রুমানা মাহমুদ সাবেক সংসদ সদস্য ও সভাপতি সিরাজগঞ্জ জেলা বিএনপি সবাইকে ধন্যবাদ আগামীতে আবার আমরা আসবো একটা ভালো টুর্নামেন্ট দেখতে পাবো এই টুর্নামেন্টে যারা অর্থ সহযোগিতা করেছেন স্পনসার করেছে। কাজ করেছে এরকম যুবদলকে দলকে যুবদেরকে উৎসাহিত করেন তারা মাদক থেকে বিরত থাকবে তারা আগামীতে একটা সুস্থ নাগরিক হবে দেশ পরিবার চলানোর কাজে যাবে এটাই আমি চাই কাজে আপনারা এই ধরনের কাজগুলো করেন যুব সমাজকে এগিয়ে নিয়ে যান সবাই ভালো থাকে সুস্থ থাকে এবং এই পরে আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি দিন আসসালামু আলাইকুম বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ সরকার সাবেক উপজেলা চেয়ারম্যান ও সহসভাপতি সিরাজগঞ্জ জেলা বিএনপি মোহাম্মদ বদিউজ্জামান ফেরদোস সাবেক ইউপি চেয়ারম্যান ও সাবেক সভাপতি কামারখন্দ উপজেলা বিএনপি অ্যাডভোকেট শাকিল মোহাম্মদ শরিফুল হায়দার পাবলিক প্রসিকিউটর জেলা জজ আদালত এবং সভাপতি জেলা আইনজীবী সমিতি সিরাজগঞ্জ মোহাম্মদ রেজাতের আব্বি উথান সাবেক সাধারণ সম্পাদক কামার খন্দ উপজেলা বিএনপি মোহাম্মদ আবদুল্লাহ আল কায়েশ আহব্বায়ক জেলা স্বেচ্ছাসেবক দল সিরাজগঞ্জ খেলায় সভাপতিত্ব করেন মোহাম্মদ আব্দুল সালাম সাবেক সহসভাপতি উপজেলা বিএনপি কামার খন্দ সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন মোহাম্মদ আব্দুল মান্নান মধু ও খায়রুল আলম অরুণ প্রধান রেফারি খোকা দক্ষতার সঙ্গে ম্যাচ পরিচালনা করেন উল্লাপাড়া উপজেলা খেলোয়াড় কল্যাণ সমিতি দাপটের সঙ্গে খেলায় বেলকুচি উপজেলা ফুটবল একাদশকে চার শূন্য গোলে পরাজিত করে খেলা শেষে বিজয়ী উল্লাপাড়া দলকে ট্রফি ও প্রাইজ মানি পঞ্চাশ হাজার টাকা এবং রানার্স আপ বেলকুচি দলকে ট্রফি ও প্রাইজ মানি তিরিশ হাজার টাকা তুলে দেন প্রধান অতিথি জনাবা রুমানা মাহমুদ উক্ত খেলায় হাজারো দর্শকের উপস্থিতিতে ফুটবল প্রেমীদের মাঝে উৎসব মুখর পরিবেশ বিরাজ করেছিল দৈনিক জয়সাগর